দেশের মানুষের কথা বলা থাকলেও মনে করেন শোনে, সব জিনিস যে দিন আনে দিন খায় তার একটা লজ্জা অবশ্যই আছে। হয়তো কেউ এমন এমন লোক আছে ভালো আছে যারা যাইবে লজ্জা লাগে। চা বেচে সংসারটা চলাটা তো ব্যাপার না, কিন্তু আমি তো মনে করেন একটু বয়স্ক হয়ে গেছে। তারপর আমি জীবনে যখন আমার ইং বয়স ছিল তখন আমি রাজমিস্ত্রি কাম করছি। রাজমিস্ত্রি কাম করে আমার দু তিনবার অপারেশন হয়েছে, তারপর আমার মেডিকেল নিয়ে গেছে। তারপর আমার ছেলে কিছু বন্ধু বান্ধব আছে, আমার ভাই বেড়াদার আছে, তারা আমাকে হেল্প করছে।
আচ্ছা, এই যে চা বিক্রি করতেছেন, দৈনিক কত টাকা চা বিক্রি করতে পারেন?
হয়তো দেখা গেছে আসরের সময় আমরা নামি, হয়তো নয়টা দশটা বাজে, তাই চা কোনোদিন বিক্রি পুরোটা হয়, কোনোদিন হয়ও না। যেটা থাকে ওটা আমরা ফেলে দিই।
আচ্ছা, আপনার ছেলে মেয়ে কয়জন?
আল্লাহ আমার দুইটা ছেলে,
ওরা কি করে?
বড় ছেলেটা জব করে, হলো হেমকো ব্যাটারিতে,
কিসে? আচ্ছা, ঠিক আছে। আর হচ্ছে যে আপনি যে এখন আপনার বয়স কত?
বয়স কত হবে ষাটের মানে কাছাকাছি গেছে মনে হয় সম্ভবত।
জি, ষাট বছর বয়স আপনার, যে এই সময়তে আপনি আহ হেঁটে হেঁটে আ, চা বিক্রি করছেন, আসলে আপনি কি কষ্ট হয় না?
তো কষ্ট তো অবশ্যই হয়।
আচ্ছা, এই যে আপনার ছেলে দুজন আছে, ওনারা চাকরি করে, ওনারা কি আপনাকে আহ প্রতি মাসে একজন বাবা হিসাবে একজন মা বাবার যে দায়িত্ব নেওয়া বা আহ, বাপ মার যে একটা আহ ফ্যামিলির খরচ, সেটি কি বহন করে কিনা আপনার ছেলে?
হ্যাঁ, ছেলেরা করে, কিন্তু ওরা যে বেতন পায়, তারপর বড় ছেলেরা তো বিবাহ করছে প্রায় পাঁচ ছয় মাসের মধ্যে পড়ছে।
হুম,
তার ছেলেদের বেতন পায়, এটা ঘর ভাড়া দিয়ে বাবা মা নিয়ে চলতে তো কষ্ট হয়।
কষ্ট হচ্ছে। আপনার দেশের বাড়ি কোথায়?
দেশে বাড়ি বরিশালে।
বরিশাল। এ ঢাকাতে কত বছর?
আমি ঢাকা আইছি অনেক বছর হয়েছে।
অনেক বছর। আচ্ছা, এই যে আপনি যে ব্যবসাটা এখন করছেন, আসলে আহ কেউ যদি আসলে আপনাকে যদি ওরকম কোনো একটা ব্যবসা দেয়, বড় ধরনের কোনো ব্যবসা একটা দিতে চায় যে আপনি এখন হেঁটে ব্যবসা করার দরকার নাই, আপনি দোকান করে আহ জীবন যাপন করবেন বা দোকান করে হচ্ছে আপনার সংসার চালাবেন, এরকম হলে আপনি নিবেন কিনা?
হ্যাঁ, যাতে কোনো হৃদয় ব্যক্তি বা কোনো আমার প্রতি কোনো একটা মাসি ব্যক্তি যদি আমার প্রতি কোনো জায়গাতে হেল্প করে দেয় বা এখানে তোমার বসাইয়া দেয়, যাতে এরকম হৃদয় ব্যক্তি অনেকেই যদি দেয়, তাহলে আমার পাশে যদি দাঁড়ায়, তাহলে আমি অবশ্যই এখানে আমি বসার চেষ্টা করতাম।
পরিবারে আপনার ওয়াইফ, উনি তো বেঁচে আছেন?
হুম, হ্যাঁ, বেঁচে আছে।
আচ্ছা, এই যে আপনি যে কাজটা করছেন এখন, আপনার পরিবারে আপনার ওয়াইফ অথবা আপনার ছেলে, ওরা কি কোনো বাধা প্রদান করে কিনা?
হুম হুম।
বাধা বলতে বলে না, তবে এই জিনিসটা আসলে আমি ঘরে বসে থাকবো, আমার আবার ডায়াবেটিস ছিল। ডাক্তারে আমার বলছে, আমার ছেলের সাথে আমার সাথে বলে না, ওনারা বলছে কাগজে লেখা আছে যে ওনাকে যদি ঘরে রাখেন, ওনার যে শরীরে যে যে ব্যাপারটা আছে, তো উনি ঘরে থাকে তা বিভিন্ন টেনশন করলে হয়তো উনি আবার অন্য ধারায় চলে যেতে পারে রোগটা। তো অন্য ডাক্তারে বলছে যে ওনাকে কিছু হালকা কিছু দিয়ে ওনারা মানুষের ভিতরে দিলে হয়তো লোকজনের ভিতরে থাকবে, ওনার মনটা ভালো থাকবে এবং চিন্তা দূর থাকবে, তাহলে উনি ভালো থাকবে।
ভালো থাকতে পারবে। আচ্ছা, এখানে আরেকটা বিষয় তাহলে চলে আসে যে আসলে আহ, আপনি আহ, ডাক্তার যেটি বলেছেন ওই ওই বিষয়টাকে কেন্দ্র করে আসলে আপনি চা বিক্রি করছেন, রাইট?
হ্যাঁ,
ওই বিষয়টাকে কেন্দ্র করে আপনি চা বিক্রি করছেন এখন।
হুম।
জি। আপনি কি এই যে আহ, দোকান যদি দেয় তাহলে তো আপনার এক জায়গায় বাধা হয়ে যাবে, আপনি ওইখানে থাকতে হবে। ওরকম হলে কি আপনি আহ, করতে চান কিনা বা
না, যদি আমাকে একটু ওদের এরকম হেল্প করে বা একদিন বসাইয়ে দেয়, তো হলে আমি করতাম।
করতেন? আচ্ছা, আহ, দেশের মানুষের কাছে কিছু বলার আছে কিনা আপনার?
দেশের মানুষের কথা বলা থাকলো মনে করেন, শোনে সব জিনিস যে দিন আনে দিন খায় তার একটা লজ্জা অবশ্যই আছে। হয়তো কেউ এমন এমন লোক আছে ভালো আছে, যারা যাইবে লজ্জা লাগে।
হুম। প্রিয় দর্শক, আসলে আপনারা দেখতে পাচ্ছেন আমরা যার সাথে কথা বললাম ওনার চোখে আহ, জল এসে গেছে ওনার জীবন কাহিনী বলতে গিয়ে। আসলে আহ, বলার কোনো ভাষা নেই। যাই হোক, আপনি কান্না করবেন না।